বন্ধুরা দেখুন, ডিমগুলির আমি লাল লাল করে ভেজে নিছি, এখন উঠিয়ে নেব। বন্ধুরা, একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, নরম করে ভেজে নিছি, বেশি লাল লাল করে নিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দেবো একটু এক্সট্রা আদা আদা আর জিরে আমি একত্রে বেটে নিছি। এখন একে একে আমি মশলাগুলি অ্যাড করে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকেন। দেখুন বন্ধুরা, তরকারি কষিয়ে নিছি, কত সুন্দর একটা কালো কালার আসছে। বন্ধুরা, আমি চারটা নতুন আলু সিদ্ধ করে একটু হাত দিয়ে থেতো করে নিছি। আলুটা এখন দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিব, মাখা মাখা করে রান্না করবো আমি। বন্ধুরা দেখুন, কষিয়ে নিছি, এখন সামান্য একটু পানি অ্যাড করে দেবো। বেশি জল রাখবো না, এটা মাখা মাখা করবো। বন্ধুরা দেখুন, এখন আমি ডিমগুলি অ্যাড করে দেব। আর একটু জাল করে নেব। বন্ধুরা দেখুন, প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেব। বন্ধুরা, এভাবে নতুন আলু ভেঙে দিয়ে ডিম রান্না করে খাবেন, এটা খুব মজার তরকারি। আমি আর দুই মিনিট রাখবো, তারপরে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার ডিম তরকারি রান্না শেষ, এখন নামিয়ে পরিবেশন করব। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
না, ওটা থেকে না, ওটা হলো না, সরকারিভাবে নিষেধ করছে মাইকে গান বাজনা এগুলো করা।
না না, সেটা কি সরকারিভাবে নিষেধ করছে?